আল্লাহর রহমতে চারিদিকে পোষা প্রাণী এবং পোষা প্রাণী, পিছনে যাওয়া পাখি, এখানে ব্রাহ্মা মুরগি বাচ্চা, আবার এইদিকে আছে সিল্কি মুরগিগুলা। তো করে আল্লাহর রহমতে খুব ভালো মতো বড় সাইজের হয়, খাবার দাবারও খুব ভালো মতো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। দেখবেন যে আমার এখানে সর্বপ্রথম যেই পাখিগুলো লালন পালন করা হয়েছে সেগুলো হচ্ছে যে আজকে দেখাবো ইনশাল্লাহ। আর এগুলা আল্লাহর রহমতে কবুতর, কবুতরগুলা আমি দুই হাজার আট সাল থেকে কবুতর লালন পালন করি, সবগুলো কবুতর রয়ে গেছে। কিছু তো দুই হাজার আট সাল থেকে যেগুলো লালন পালন করছি ওগুলোর বাচ্চা আছে। আর এগুলা যেটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে যে গেমলার হুমা, মানে বিউটি হুমাগুলা। আমি ওকে বিউটি হুমা বলি না, গেমলার হুমা বলি। আর এগুলো হোয়াইট কালার আল্লাহর রহমতে দেখতেই পাইতেছেন। এইটা ডিম নিয়ে বসে আছে, ডিমটা লাড়াচাড়া করবো না, কারণ হচ্ছে যে ডিমটা যদি লাড়াচাড়া করি, গতবার ডিমটা লাড়াচাড়া করার পর একটা বাচ্চা ফুটাইছিল, অন্য একটা বাচ্চা মারা গেছে, সেই জন্য আমি এগুলো লাড়াচাড়া করা বন্ধ করে দিছি। আর উপরে আছে যে আমার জালালি কালার আল্লাহর রহমতে ঝুটিয়ালা বাংলা নটটা, দেখুন কতটা সুন্দর করে বাচ্চাকে ফুটাই ফেলছে আল্লাহর রহমতে। তো বাচ্চাগুলা সপ্তাহখানেকের মধ্যে পশম পুরোপুরি উঠে যাবে। আমি ক্যামেরা নিয়ে যখনই আসি ওরা মারামারি করে, এভাবে করেই কবুতরগুলো লালন পালন করতেছি আপাতত। ইনশাল্লাহ আমি চিন্তাধারা করতেছি যে কবুতরের কেজ থেকে বের করে একবার খোলামেলাভাবে দিব। খোলামেলাভাবে খুব ভালো মতোই ওরা ডিম বাচ্চা করে। এখানে দেখুন উপরে দিয়ে রাখছি, এখানে খুব ভালোই ডিম বাচ্চা করছে। এই যে দেখুন এক জোড়া বাচ্চা আছে, ওইখানে এক জোড়া বাচ্চা আছে, সবগুলো গোল মিটিং করতেছে। আর এখানেও ডিম নিয়ে বসে আছে আল্লাহর রহমতে। আল্লাহর অশেষ রহমতে যদি চেষ্টা করি এবং আল্লাহ যদি রহমত করে তাহলে ইনশাল্লাহ এই ঘরটার মধ্যে খোলামেলাভাবে ঝুড়ি দিয়ে লালন পালন করব একটা সিস্টেম করে। আর এইখানে দেখুন বাচ্চা আছে, বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে, এগুলা সপ্তাহখানেকের মধ্যে উড়ে বের হয়ে যাবে। এইটার বাবা হচ্ছে যে এইটা। ইনশাল্লাহ তো এখান থেকে কেজগুলো সরাই ফেলবো। মোট কথা হচ্ছে যে এইটা কেজগুলোর কারণে অনেকটা জায়গা কমে গেছে সেই জন্য। আর খোলামেলাভাবে যদি কবুতরগুলো লালন পালন করি সবগুলাই ডিম বাচ্চা করবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে খোলামেলা বাতাস আসলে এবং ডিমগুলো যদি ভালো মতো তা দেয় খুব ভালো মতো ডিম বাচ্চা হবে। যেমন উপরটাই দিছে, এগুলো কিন্তু সম্পূর্ণ কেজের উপরে দেখতে পাইছেন। এই যে দেখুন কেজের মধ্যে একটা, কেজের উপরে একটা, এই সাইডে একটা। তো সবগুলা কেজের উপরে যখন ডিম বাচ্চা করা শুরু করছে আমি ভাবছি যে এখানেই দিলে ভালো হবে, কারণ কেজের ভিতর থেকে ডিম কম পাই, পরবর্তীতে কেজের বাইরে থেকে ডিম বেশি পাই, সেই জন্য আমি ভাবতেছি যে এটাই করতে হবে। এই যে দেখুন এখানে হোয়াইট কালার একটা আছে, ডিম পাড়ার জন্য ওয়েট করতেছে। তো আরো কিছু কবুতর আছে যেগুলা কেজ দখল করে নিচ্ছে, পরবর্তীতে আর কেজ ছাড়তেছে না, সেই জন্য এই অবস্থাটা হইতেছে। এই যে দেখুন এখানে একটা বাচ্চা ফুটছে, একটা বাচ্চাই আছে আল্লাহর রহমতে। আর এইখানে আরেকটা কবুতর দেখায় আপনাদেরকে, এইটা কোনো ডিম দিতেছে না, ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি ডিম দিবে। কারণ হচ্ছে যে এইটার সাথে যেটা পেয়ার ছিল ওইটা আবার চলে আসছে, এইটা অন্য একটা মেলের সাথে পেয়ার হয়ে গেছিল, সেই জন্য আল্লাহর রহমতে ডিম দেয় নাই, এবার ডিম দিবে। ওই যে কেজের ওই পাশে যেটা দেখতে পাইতেছেন ওইটা হচ্ছে যে এইটার মেল।
আর এইখানে আছে আরেকটা ফিমেল, এটা আমার সর্বপ্রথম কবুতর লালন পালন করছি, ওইটার পেয়ারের বাচ্চাগুলা এখানে আছে। এটা ডিম দিচ্ছে না, বাচ্চাও দিচ্ছে না, প্রায় ছয় থেকে সাত মাস হয়েছে, তারপরও আমি এটাকে রেখে দিয়েছি, কারণ হচ্ছে যে অনেক আগের কবুতর। ইনশাল্লাহ যখন ডিম দেওয়া শুরু করবে খুব ভালো মতো ডিম বাচ্চা করবে। আর এইখানে আছে আরেক পেয়ার, এটা হচ্ছে যে আমার কালো কালারের এক জোড়া কবুতর ছিল, ওইখান থেকে বাচ্চা পাইছি। বাচ্চাগুলো আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি বড় হয়ে যেত, আমি আল্লাহর রহমতে এটার সাথে পেয়ারটা চেঞ্জ করে দিছি। তারপর দেখতেছি যে অন্য একটা কবুতরের সাথেও ভালো ডিম বাচ্চা করতেছে, সেই জন্য আমি এটাই রেখে দিছি ইনশাল্লাহ। আর এখানে দেখুন ডানা ভাঙা একটা কবুতর, এইটা কিন্তু খুবই শখের কবুতর। এটা আমি বাজার থেকে নিয়ে আসছিলাম, কিন্তু এখন পর্যন্ত ডিম বাচ্চা পাই নাই। একবার শুধু ডিম বাচ্চা পাইছি, সেম টু সেম এইটার কোয়ালিটি আসছে। এটা কিন্তু অনেক উড়ে উড়ে। আর বাইরে কিছু কবুতর দেখতে পাইতেছেন আম গাছের এখানে। এখন যে কবুতরটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে যে বাংলা এবং গিরিবাজ এবং গড়ার ক্রস। এইটা হচ্ছে যে মেল, এইটার সাথে একটা ফিমেল আছে আল্লাহর রহমতে। তো ওইটা হচ্ছে যে হুমার ক্রস, দোনোটা ক্রস ক্রস বেবি বের করে আল্লাহর রহমতে খুব ভালো মতো বড় সাইজের হয়, খাবার দাবারও খুব ভালো মতো খাওয়ায়। আর এইবার আমি আশা করতেছি যে ওদের কাছ থেকে ডিম থেকে বাচ্চা পাবো। গতবার ওরা ডিম থেকে বাচ্চা দেয় নাই, কারণ হচ্ছে যে ওইখানে একটু ডিস্টার্ব হয়ে গেছে, সেজন্য অনেক সময় কবুতর রেস্টে চলে যায়, ডিম পারে কিন্তু বাচ্চা হয় না, বিষ লাগে না সেজন্য। আর এই কালারের কবুতরটা দেখুন, এইটা হচ্ছে যে লাল চুল্লির সাথে গিয়া চুল্লি যে পেয়ার দিছিলাম ওইটার সাথে ফুটফুট হয়ে এটা বের হয়েছে, এটার পিছনেটা চলে গেছে। আল্লাহর রহমতে প্রথমে কত জোড়া কবুতর দিয়ে শুরু করছি সেটা বলি। কবুতর দিয়ে শুরু করছিলাম দুই জোড়া, আল্লাহর রহমতে দুই জোড়ার পর এতগুলো হয়েছে। মাঝখানে অনেক বেশি হয়েছিল, আমি একবারে আল্লাহর রহমতে লটে সেল দিয়ে দিছিলাম। পরবর্তীতে পাঁচ জোড়া রাখছি, পাঁচ জোড়া থেকে আবার এগুলো হয়েছে। এই যে দেখুন এখানে একটা আছে, ওইখানে একটা আছে। তো এই যে কবুতরটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে সিলভার কালারের সাথে পেয়ার, ডিম এখনো ফুটে নাই, ফুটবে। তো আরেকটা কবুতর দেখায় কতটা সুন্দর কবুতরটা। এই যে দেখুন এটা উড়ে উপর দিকে যাচ্ছে। এইটা একবারে অনেক কিউট লাগে আমার কাছে, সাইজেও বড়, কালারটাও লাল কালারের। আর এখানে দেখুন মাশাল্লাহ কতটা নিরিবিলিভাবে কেজের মধ্যে বসে আছে। তো কিছু কিছু কবুতর আমার এখানে যুগের বয়স হয়ে গেছে, মানে এক যুগ হয়ে গেছে, এখনো আছে আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে দুই হাজার আট সাল থেকে যখন কবুতর লালন পালন করা শুরু করি, কিছু কিছু যেগুলা ভালো ডিম বাচ্চা করে ওগুলো আমি রেখে দিছি। পরবর্তীতে হয়তো বা ডিম বাচ্চা কমে গেছে, এখন আবার যখন নতুন করে ডিম বাচ্চা শুরু করবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এবং বেশি খুব তাড়াতাড়ি এবং দুইটা দুইটা বাচ্চা উঠাবে এবং বাচ্চাগুলো খুবই তাড়াতাড়ি বড় করে ফেলবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে এগুলা হচ্ছে যে খুবই কোয়ালিটিফুল কবুতর সেই জন্য। আর এইখানে দেখুন একটা ডিম নিয়ে বসে আছে, এটা কি কবুতর নাই কবুতরের বাচ্চা দেখতে হবে। আমার তো মনে হচ্ছে যে কবুতরের বাচ্চা।
দেখুন কতটা কিউট এবং ভয়ানক লাগতেছে আমার কাছে। এই যে দেখুন মাশাআল্লাহ, এখানে একটা বাচ্চা আছে, বাচ্চাটা বড় হয়ে গেছে। আমি ভাবছিলাম যে এটা ছোট আছে, কিন্তু বড় হয়ে গেছে। আর এটার পেয়ারটার সাথে যেই নটটা ছিল ওইটা অন্য একটা কবুতর নিচে দিয়ে দিছি, ওইটা একটু ছোট সেজন্য। দেখুন কালারটা আসছে যে লেজের দিক দিয়ে কালো এবং মাথার দিক দিয়ে লাল। এখানেও আছে বাচ্চাগুলা। তো বাচ্চা অ্যাভেলেবেল হয়ে যায় মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে না থাকে। কারণ হচ্ছে যে ওরা যখন ডিম বাচ্চা করে একসাথে ডিম বাচ্চা করে এবং ডাকাডাকি যখন করে একসাথে ডাকাডাকি করে। এই যে দেখুন এখানে আছে যে দুইটা নর ডাকাডাকি করতেছে এবং মারামারি করতেছে কেজ দখল নিয়ে। তো নিচেও বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখাই, খুঁজে বের করে দেখি কোথায় আছে। তো এইখানে মুরগির কেজ নিয়ে কি সমস্যা সেটা বলি। এখানে মুরগির কেজ নিয়ে সমস্যা হচ্ছে যে মুরগির কেজটা এখান থেকে সরিয়ে ফেলতে হবে। কারণ হচ্ছে যে এখানে যদি মুরগির কেজে মুরগিকে খাবার দাবার দিই, মুরগির খাবার দাবার কবুতর খেয়ে ফেলে, শেষ পর্যন্ত মুরগি খাইতে পারে না। আমার তিন বেলা খাবার দেওয়া লাগে, উপরে উঠা লাগে। সম্পূর্ণ কেজটা আমি উলট পালট করে দিব এবং সেট আপটা খুব ভালো মতোই করব। মুরগির সেট আপ আলাদা, কবুতরের সেট আপ আলাদা। স্পেসের কারণে এটা করতে পারতেছি না, ইনশাল্লাহ করে ফেলবো। তো নিচে যে বাচ্চাগুলো দেখাইতে চাইছিলাম এটা হচ্ছে যে এটা দেখুন এখানে একটা বাচ্চা আছে অলরেডি। এই যে দেখুন মাশাল্লাহ। তো ছোট ছোট বাচ্চাগুলোর একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকে, ওগুলো সাইজে একটু বড় ছোট হয় সেজন্য। আর এই যে দেখুন এখানে আছে যে আল্লাহর রহমতে এক জোড়া ডিম, মানে দুইটা ডিম আল্লাহর রহমতে। তো এটা খাবার খাইতে চলে গেছে। আর এখানে আমি মুরগির ডিমগুলো রাখছিলাম। প্রথমে আমি কবুতর পালতাম যে নিচে নিচে একটা বক্সের মধ্যে বারোটা খোপ বানিয়েছি, বারোটা খোপের মধ্যে বারো জোড়াই ছিল আল্লাহর রহমতে। পরবর্তীতে ওই খোপটা ভেঙে উপরে নিয়ে আসছি ছাদের উপরে, যাক আল্লাহর রহমতে এখানে এখন আপাতত আছে। তো ইনশাল্লাহ ধরেন দু এক মাসের মধ্যে ওদের নতুন সেট আপ হয়ে যাবে। এইখানে যে এই কবুতরটা দেখতে পাইতেছেন, এই কবুতরটার বাবা একবার পাশাপাশি বসে আছে এবং জায়গা চিনাচ্ছে যেন উড়ে যেন না হারায় যায় সেজন্য। আর এই যে দেখুন উপর থেকে দেখাই, একটু অন্ধকার আসতেছে, ওই সাইডে আলো বেশি সেজন্য। আল্লাহর রহমতে চারিদিকে পোষা প্রাণী এবং পোষা প্রাণী, পিছনে যাওয়া পাখি, এখানে ব্রাহ্মা মুরগি বাচ্চা, আবার এইদিকে আছে সিল্কি মুরগিগুলা। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই হচ্ছে আজকে দিনেছি। আল্লাহ হাফেজ।